চট্টগ্রামর আনোয়ারা উপজেলার ভাইরাল পর্যটন কেন্দ্র ফুলতলি সমুদ্র সৈকত। সম্প্রতি সময়ত নেট দুনিয়াত বেগ্গুনর নজরত আইয়্যে আনোয়ারার নতুন পর্যটন কেন্দ্র ফুলতলি সমুদ্র সৈকত। ফুলতলি সমুদ্র সৈকত এহন ভাইরাল এক্কান নাম। বিশেষ গরি সামাজিক যোগাযোগর মাধ্যমে মানুষর কাছে খুব জনপ্রিয়তা অই উইট্টে। এই জায়গাগান পালকি সমুদ্রর কাছাকাছি, যিয়ানরে আঁরা পালকির চর বলি চিনি থাকি, ইয়ত্তুন 10 বা 15 মিনিটর দূরত্ব। চাইলে হাঁডিয়েরে অথবা সিএনজি বা রিক্সাত গরিয়েরে 50 টিঁয়া ভাড়া দি ফুলতলি সমুদ্র সৈকতত যাইত ফারো। ফুলতলি সমুদ্র সৈকতত যাইবার লাই সর্বপ্রথম আঁরা চলি আই শাহ আমানত সেতু। শাহ আমানত সেতুত্তুন জনপ্রতি 25 টিঁয়া ভাড়া দিয়েরে আঁরা চলি আই চাতুরি চৌমুহনী বাজারত। চৌমুহনী বাজারত্তুন 200 টিঁয়া সিএনজি ভাড়া দিয়েরে চলি আই ফুলতলি সমুদ্র সৈকতর মধ্যে। ফুলতলি সমুদ্র সৈকত এখনো পুরোপুরি বাণিজ্যিক রূপ ন লইলেও পর্যটক অলর চাহিদা অনুযায়ী আস্তে আস্তে গড়ি উঠের প্রয়োজনীয় অবকাঠামো, বিশ্রামাগার। ফুলতলি সমুদ্র সৈকত ইয়েন এক্কান নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য ও শহরর কাছাকাছি অবস্থান অইবার কারণে ইয়েন দ্রুত এক্কান জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ গইজ্জে। বিশেষ গরি যারা কোলাহলপূর্ণ কক্সবাজার বা পতেঙ্গার ভিড়, মানুষর যানজট, নির্জনতা উপভোগ গইত্তে চন, তারার লাই অইত ফারে ফুলতলি আদর্শ এক্কান গন্তব্য। সন্ধ্যা নামিলে এন্ডের আলোকসজ্জা নজর কাড়ি লইবার মতো। বিশেষ গরি লাল ছাউনির আশ্রয়স্থলর পাশাপাশি পর্যটক অক্কলর লাই রাত যাপনর সুযোগও আছে। আনোয়ারা ফুলতলি সমুদ্র সৈকত লই আজির মতো ভিডিও এদ্দুর, দেখা অইবো অন্য হনো ভিডিও।